Hello everyone, welcome back to my channel Akondo কিচেনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আবার চলে আসলাম একটা রেসিপি নিয়ে। তৈরি করব কচুরমুখী আর বেগুন দিয়ে মাছের একটা তরকারি। সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি যেভাবে রান্না করেছি সেভাবেই আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আমি নিয়েছি রুই মাছ। মাছে আমি লবণ, হলুদ আর একটু মরিচ মেখে এটা ভেজে নিব। কড়াইয়ে তেল দিয়ে, তেল যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিলাম একটু লবণ, তাহলে মাছটা লেগে যাবে না। আর এদিকে আমি নিয়েছি কয়েকটা বেগুন, বেগুনের মাঝখান দিয়ে এরকম করে কেটে নিয়েছি। আর পানিতে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম 6-7 মিনিটের মতো, তাহলে বেগুনের কালো কষ বের হয়ে যাবে। আর এখানে লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে এটা মেখে রেখে দিব। চাইলে এখানে কিন্তু শুধু লবণ আর হলুদ দিয়েও মেখে নিতে পারবেন, মরিচের গুঁড়া না দিলেও হবে। আমি একটু দিয়ে এটা মেখে রেস্টে রেখে দিব। আর এইদিকে মাছগুলো আমি একটু উল্টিয়ে দিব। মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব। আজকের রেসিপি যদি ভালো লাগে, যে যেখান থেকেই দেখছেন সবার কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এখানে এই তেলেই আমি সব বেগুনগুলো দিয়ে বেগুনগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব। এপিট ওপিট উল্টিয়ে সুন্দর করে এগুলো আমি ভেজে নিব। বেগুন না ভেজে নিলেও হয়, তবে আমার কাছে মনে হয় একটু ভেজে নিলে এটা খেতে একটু অন্যরকম লাগে। সবসময় একই রকম রান্না খেতে কিন্তু ভালো লাগে না, একঘেয়েমি চলে আসে। তাই এইভাবে একবার রান্না করে দেখবেন, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি বেগুনটাও ভেজে উঠিয়ে রাখবো। কড়াইয়ে তেল দিয়ে এখানে দিয়ে দিব আমি ফোড়নে কালিজিরা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তেজপাতা। এগুলো একটু আমি হালকা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। এগুলো আবার একটু তেলের সঙ্গে ভেজে নিব। পেঁয়াজের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাবে ততক্ষণ কিন্তু সুন্দর করে এটা ভেজে নিতে হবে। এখানে আর একটু লবণ দিয়ে আবার আমি একটু ভেজে নিলাম। তেল ছিটে যাচ্ছে, লবণ দিলে কিন্তু দেখবেন যে তেল কিন্তু আর ছিটে যায় না, তাই একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে এখন দিয়ে দিব সাদা সরিষা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে আমি মশলার সঙ্গে একটু কষিয়ে নিব। এ পর্যায়ে মশলাটা কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় মশলাটা যত ভালো করে কষাবেন রান্নাটা খেতে কিন্তু তত ভালো লাগবে।
এখানে খুব সামান্য একটু গরম পানি দিয়ে দিব। পানিটা দিয়ে মশলাটা আমি আবারও একটু কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিব এখন কচুরমুখী। এগুলো আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কচুরমুখী কিন্তু অনেকক্ষণ কেটে রাখলে দেখবেন যে এটি কিন্তু ল্যালপা হয়ে যায়, তাই এটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু রান্না করে নেবেন। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে এটা একটু রান্না করে নিলাম। উপরে যখন সুন্দরভাবে তেল উঠে আসবে তখন বুঝে নিতে হবে মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়েছে। আর এর সঙ্গে আমি কচুরমুখিটাও একসঙ্গেই কষিয়ে নিব। যেহেতু আমার বেগুনটা ভেজে নেওয়া, তাই কিন্তু কচুরমুখী আর বেগুন একসঙ্গে দিলে বেগুনটা গলে যাবে আর কচুরমুখী কিন্তু সিদ্ধ হবে না। তাই কচুরমুখিটা একটু আলাদা করে একটু কষিয়ে নিতে হবে। এখানে এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। যখন খুব ভালো করে বলক উঠে আসবে ঝোলে তখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিব। এ পর্যায়ে এখন দিয়ে দিব ভেজে রাখা বেগুন। বেগুনটা দিয়ে কিন্তু খুব বেশি জাল করে নিতে হবে না, অল্প একটু জাল করলেই হয়ে যাবে। আমি এটা একটু পাতলা ঝোল ঝোল করব। উপর দিয়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচের মাথাটা একটু কেটে দিয়েছি, তাহলে এখান থেকে ঝাল বের হয়ে আসবে। আর দিয়ে দিলাম একটু জিরা গুঁড়া। এইভাবে কিন্তু রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেলে দেখবেন এত মজা লাগে এটা খেতে। একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, কখনো যদি এইভাবে রান্না করে না খেয়ে থাকেন। আমি চুলাটা বন্ধ করে কিছুক্ষণ এটা দমে রেখে দিয়েছিলাম। নতুন পুরাতন যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন না কেন সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটা টেনে টেনে কিন্তু দেখবেন না, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে কাজের প্রতি আরও উৎসাহ বাড়িয়ে দেয়। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।